শুরু হয়েছে নতুন আরো একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন শাপলা বনাম সাফওয়ান রাজার মধ্যকার অসাধারণ ঘোড়দৌড় কিন্তু শুরু হয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন শাপলা কুমারকান্দি, সাফওয়ান রাজা উত্তর দৌলতপুর, দুই দুটি ঘোড়াই কিন্তু খুবই সুদর্শন এবং খুবই দাপটের সাথে দৌড় দিয়ে থাকে।
দুই নং স্থান কিন্তু শুরু হয়েছে বন্ধুরা।
দেখতে পাচ্ছেন সাদা ঘোড়াটির নাম হলো শাপলা, যেটি হলো কুমারকান্দির একটি ঘোড়া, অসাধারণভাবে দাপট দৌড় দিয়ে যাচ্ছে কিন্তু তার পিছনে রয়েছে সাফওয়ান রাজা ঘোড়াটি। দেখতে পাচ্ছেন সাফওয়ান রাজা ঘোড়াটি উত্তর দৌলতপুরের একটি ঘোড়া, দেখতে পাচ্ছেন।
শাপলা প্রথম স্থানে রয়েছে, সাফওয়ান রাজা হলো দ্বিতীয় স্থানে রয়েছে। প্রথমে শাপলা দেখতে পাচ্ছেন, হাওয়ার তালে হাওয়ার বেগে কিন্তু এগিয়ে আসতেছে শাপলা। মেলা মঞ্চের দিকে এগিয়ে আসতেছে শাপলা, প্রথম চক্কর শেষ করে তার পেছন থেকে হানা দিয়েছে কিন্তু সাফওয়ান রাজা। হাড্ডাহাড্ডি কম্পিটিশন, শাপলা কিন্তু এখনো অগ্রগামীর পথে রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। হাড্ডাহাড্ডি কম্পিটিশন, দেখা যাক কি হয়। পাল্লাপাল্লি দৌড় কিন্তু হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন শাপলা এবং সাফওয়ান রাজা।
আমি দেখতে পাচ্ছি সামনা ঘোড়া দিয়ে
হাওয়ার তালে হাওয়ার বেগে প্রথম স্থান অধিকার করে নিল কিন্তু শাপলা ঘোড়াটি। সত্যি অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা কিন্তু উপহার দিল শাপলা।